আসসালামু আলাইকুম, Sabbir Teaching আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর আলোর প্রতিফলন অধ্যায়টা নিয়ে। আজ আমাদের আলোচনার টপিকটি হচ্ছে আলোর প্রতিফলনের রশ্মিচিত্রগুলো অঙ্কন করা। আমাদের ক্লাসে আজ আমরা পাঁচটি চিত্র রাখছি যেগুলো এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনেক ইম্পর্টেন্ট। যদি এগুলো প্র্যাকটিস করেন তাহলে এসএসসিতে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট এখান থেকে কমন পাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একদম ইজি হয়ে যাবে। তো চলুন আমাদের ক্লাসটা আজ আমরা শুরু করি। রশ্মিচিত্র অঙ্কনের জন্য শর্ত হচ্ছে তিনটি। প্রথম শর্তটি হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে আগত আলোকরশ্মি দর্পণে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়। দ্বিতীয় শর্তটি হচ্ছে প্রধান ফোকাস দিয়ে আগত আলোকরশ্মি দর্পণে প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যায়। তিন নম্বর শর্তটি হচ্ছে বক্রতার কেন্দ্র বরাবর আগত আলোকরশ্মি দর্পণে প্রতিফলনের পর বক্রতার কেন্দ্র বরাবরই ফিরে আসে। এই তিনটা শর্ত দিয়ে আজ আমার চিত্রগুলো অঙ্কন করব। তো এইখানে মনে করেন এম এবং এম ডট একটা অবতল দর্পণ, পি হচ্ছে দর্পণের মেরু, এফ হচ্ছে প্রধান ফোকাস, সি হচ্ছে বক্রতার কেন্দ্র। তাহলে আমাদের পিসি বরাবর রেখাটা হচ্ছে প্রধান অক্ষ, আর প্রধান অক্ষের সমান্তরাল যদি আলোকরশ্মি দর্পণে আপতিত হয় প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। দ্বিতীয় শর্ত মতে প্রধান ফোকাস বরাবর যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয় প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যাবে। তিন নম্বর শর্তটি ছিল যদি কোনো আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতিত হয় প্রতিফলনের পর ওই পথেই ফিরে যায়। তো এই তিনটা শর্ত যদি মনে রাখতে পারেন তাহলে এগুলো আপনাদের জন্য একদম ইজি। তো চলুন আমরা চিত্র আঁকানোর জন্য আরও যেগুলো দরকার সেগুলো আমরা দেখব। তো এখানে একটা ট্রিক্স আছে যেটা যদি মনে রাখতে পারেন অনেক ইজি হয়ে যাবে। দেখুন the six rules, এই যদি রুলসটা মনে রাখতে পারেন তাহলে চিত্র আঁকানোর আগে আমরা কিন্তু লক্ষ্যবস্তু কোথায় রাখলে বিম্ব কোথায় হবে এটা কিন্তু চিত্র আঁকানোর আগে আপনারা বুঝতে পারবেন। তো মনে করেন এম এম ডট একটা অবতল দর্পণ, পি দর্পণের মেরু, সি বক্রতার কেন্দ্র এবং এ প্রধান ফোকাস। তো বক্রতার কেন্দ্রের বাইরে অর্থাৎ অসীমে আমরা ধরব হচ্ছে ওয়ান এবং সির বাইরে ধরব টু, সিতে ধরব হচ্ছে থ্রি, সি এফ এর মাঝে ধরবো ফোর এবং এফ এ ধরবো ফাইভ, পি এফ এর মাঝে ধরবো সিক্স এবং দর্পণের পিছনে আমরা ধরবো শূন্য।
আমাদের সূত্রটি হচ্ছে লক্ষ্যবস্তু প্লাস বিম্ব is equal to six, সুতরাং বিম্ব is equal to six minus লক্ষ্যবস্তু। এখন মনে করেন লক্ষ্যবস্তুটি আছে অসীমে অর্থাৎ ওয়ানে, তাহলে বিম্বটি হবে কোথায়? Six minus one is equal to five, অর্থাৎ বিম্বটি হবে আমার পাঁচ নম্বরে, অর্থাৎ এখানে প্রধান ফোকাসে। যদি লক্ষ্যবস্তুটা হয় সির বাইরে অর্থাৎ দুই নম্বরে, তাহলে বিম্বটি হবে six minus two is equal to four এবং বিম্বটি হবে সিএফ এর মাঝে। এবং যদি লক্ষ্যবস্তুটি আমাদের এখানে থ্রি হয় তাহলে six minus three is equal to three, অর্থাৎ যদি লক্ষ্যবস্তুটা আমাদের বক্রতার কেন্দ্র হয় বিম্বটাও বক্রতার কেন্দ্রই হবে। তাহলে এই সূত্র দিয়ে কিন্তু আমরা চিত্র আঁকানোর আগেই বুঝতে পারি যে লক্ষ্যবস্তু কোথায় থাকলে বিম্ব কোথায় গঠিত হবে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে এটা রাখতে পারেন। তো এখন চলুন আমাদের চিত্রগুলো আমরা এখন অঙ্কন করব। তো আমাদের প্রথম চিত্রটি হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু থাকবে বক্রতার কেন্দ্রের বাইরে, অর্থাৎ এখানে থাকবে হচ্ছে আমাদের দুই নম্বরে। তাহলে এখন বলুন তো বিম্ব কোথায় হবে? যদি দুই নম্বর লক্ষ্যবস্তু রাখা হয় তাহলে বিম্বটি হবে আমাদের six minus two is equal to four, অর্থাৎ আমার বিম্বটি হবে চার নম্বরে। তাহলে চার নম্বর কোথায় আছে? সিএফ এর মাঝে। আমাদের বিম্বটি হবে সিএফ এর মাঝে। তো চলুন আমরা চিত্রটা আগে দেখাবো যে আমাদের বিম্বটি আসলে কোথায় গঠিত হয়। তো চলুন আমরা চিত্র আঁকানো শুরু করি। তো আমাদের প্রথম শর্ত মতে আমাদের চিত্র আঁকানোর জন্য প্রথম শর্তটি ছিল প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয় তাহলে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। এই শর্তটা সব চিত্রের জন্যই আমার লাগবে। তো দেখুন প্রধান অক্ষের সমান্তরালে একটা দর্পণ, দর্পণের রশ্মিটা আপতিত হলো, তাহলে এখন প্রতিফলনের পর যাবে প্রধান ফোকাস দিয়ে। তো আমাদের প্রথম শর্তটি হয়ে গেছে। এখন আমাদের বাকি দুটো শর্তের মধ্যে আমরা যে কোনো একটা ইউজ করতে পারবো। তো দুই নম্বর শর্তটি ছিল যদি কোনো আলোকরশ্মি প্রধান ফোকাস বরাবর যদি কোনো আলোকরশ্মি প্রধান ফোকাস বরাবর দর্পণে আপতিত হয় তাহলে প্রধান অক্ষের সমান্তরালে যাবে এবং সি বরাবর যদি কোনো আলোকরশ্মি আসে তাহলে ওই পথেই ফিরে যাবে। আমরা যেটা ইজি সেটাই আমরা অঙ্কন করব। তাহলে এখানে তিন নম্বরটা ছিল যদি বক্রতার কেন্দ্র বরাবর কোনো আলোক রশ্মি দর্পণে আপতিত হয় তাহলে প্রতিফলনের পর ওই পথেই ফিরে যাবে।
আমাদের প্রথম শর্ত বাদে বাদ বাকি যে শর্ত দুইটা আছে তার মধ্যে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এখন রশ্মি দুটি মনে করি এখানে এস ডট বিন্দুতে ছেদ করে। এখন এস ডট হতে প্রধান অক্ষের উপর আমরা একটা লম্ব অঙ্কন করব। এখন লম্বটি মনে করেন এখানে মনে করেন আর ডট বিন্দুতে ছেদ করে, তাহলে আর ডট এস ডট হচ্ছে আর এস এর উল্টা প্রতিবিম্ব। আমরা এখন বিম্বটির অবস্থান, আকৃতি এবং প্রকৃতি সম্পর্কে জানব। বিম্বের আকৃতি, অবস্থান এবং প্রকৃতি। এখানে আমরা প্রথমে অবস্থান সম্পর্কে জানব। তো এখানে বিম্বটি কোথায় গঠিত হয়েছে? সি এফ এর মাঝে, অর্থাৎ বিম্বের অবস্থান সি এবং এফ এর মাঝে। এখন আমরা বিম্বের আকৃতি দেখব, আকৃতি কেমন। তাহলে দেখুন তো বিম্বের আকৃতি এখানে লক্ষ্যবস্তুর আকৃতি থেকে অনেক ছোট। তাহলে যদি ছোট হয় তাহলে আমরা লিখব খর্বিত। তাহলে এখানে বিম্বের আকৃতি খর্বিত। এখন আমরা বিম্বের প্রকৃতি সম্পর্কে জানব। তাহলে এখানে বিম্বের প্রকৃতিটা কি? এখন দেখুন তো এই আলোক রশ্মিগুলো কি প্রকৃতপক্ষে মিলিত হয়েছে? আসলে কিন্তু এখানে প্রকৃতপক্ষে মিলিত হয়েছে। যদি রশ্মিগুলো প্রকৃতপক্ষে মিলিত হয় তাহলে আমরা লিখব বাস্তব বা সৎ, যে কোনো একটা লিখলে হবে বাস্তব। এবং দেখুন তো এখানে লক্ষ্যবস্তু এদিকে আর বিম্বটা অন্যদিকে, অর্থাৎ এখানে বিম্বটা হচ্ছে উল্টা। তাহলে আমরা লিখব বাস্তব এবং উল্টা। তো আমাদের প্রথম চিত্রটি অঙ্কন করা হয়ে গেল। এখন আমরা পরবর্তী চিত্র নিয়ে আলোচনা করব, অঙ্কন করব। তো চলুন এখন আমরা দ্বিতীয় নম্বর চিত্রটি অঙ্কন করব। আমাদের এখানে লক্ষ্যবস্তুটা আছে বক্রতার কেন্দ্র বরাবর। তাহলে এখন বলুন তো আমাদের বিম্বটা কোথায় হবে? সিক্স রুলস অনুসারে আমাদের লক্ষ্যবস্তুটি আছে তিন নম্বরে, তাহলে বিম্বটি হবে কোথায়? Six minus three is equal to three, অর্থাৎ আমাদের বিম্বটি হবে বক্রতার কেন্দ্র বরাবরই। তাহলে চলুন আমরা চিত্র এঁকে দেখি বিম্বটা কোথায় হয়। তো দেখুন আমাদের প্রথম শর্ত মতে আলোক রশ্মিটি দিতে হবে প্রধান অক্ষের সমান্তরালে। তাহলে সমান্তরালে আসলে প্রতিফলনের পর প্রধান ফোকাস বরাবর আলোক রশ্মিটি যাবে। এখন আমরা পরবর্তী দুইটা শর্তের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। তো আমাদের এইখানে দুই নম্বর শর্তটি ছিল প্রধান ফোকাস দিয়ে আলোক রশ্মি যদি দর্পণে আপতিত হয় প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যাবে। আমরা এখন এটা ইউজ করব, কিন্তু এইখানে আর একটা শর্ত ছিল কি, সি বরাবর গেলে ওই পথেই ফিরে আসে। এখান দিয়ে সি বরাবর কোনো আলোক রশ্মি যাওয়ার সম্ভাবনা নাই, কারণ এখানে আলোক রশ্মি বক্রপথে যাবে না। তাহলে আমরা এখানে দুই নম্বর শর্তটা ছিল যে প্রধান ফোকাস বরাবর যদি কোনো আলোক রশ্মি দর্পণে আপতিত হয় প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যাবে। তাহলে আমরা এই শর্তটা এখানে ইউজ করব। তাহলে দেখুন, প্রধান ফোকাস বরাবর একটি আলোক রশ্মি দর্পণ আপতিত হয়ে প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে গিয়েছে। তাহলে এখন দেখুন তো এই আলোক রশ্মি দুটি এইখানে এস ডট বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এখন এস ডট বিন্দু হতে প্রধান অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করব। লম্বটি এখানে সি বিন্দুকে ছেদ করে, তাহলে সিএস ডটই হচ্ছে সিএস এর উল্টা প্রতিবিম্ব। তাহলে আমরা এখন দেখব বিম্বটির অবস্থান, আকৃতি এবং প্রকৃতি। এখন দেখুন, বিম্বটির অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্রে। তাহলে বিম্বটির অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্রে, অর্থাৎ লক্ষ্যবস্তু যেখানে বিম্বটিও সেখানে। আকৃতি কেমন? আকৃতি হচ্ছে লক্ষ্যবস্তুর আকৃতির সমান। তাহলে আকৃতি হচ্ছে লক্ষ্যবস্তুর আকৃতির সমান, অর্থাৎ লক্ষ্যবস্তুর সমান। প্রকৃতি কেমন? এখন দেখুন তো আলোক রশ্মিগুলো, রশ্মি দুটি কিন্তু প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, এর মানে প্রকৃতি হচ্ছে বাস্তব এবং এখানে বিম্বটি হচ্ছে লক্ষ্যবস্তু যেদিকে তার উল্টা দিকে, অর্থাৎ এখানে বিম্বটি হচ্ছে উল্টা। তাহলে আমরা লিখতে পারি প্রকৃতি বাস্তব এবং উল্টা। আমাদের দ্বিতীয় নম্বর চিত্রটি অঙ্কন করা হয়ে গেল। এখন আমরা পরবর্তী চিত্রটি অঙ্কন করব।
এখন আমরা আমাদের তিন নম্বর চিত্রটি অঙ্কন করব। আমাদের এখানে লক্ষ্যবস্তুটি আছে সিএফ এর মাঝে, মনে করেন এখানে আর এস একটা লক্ষ্যবস্তু। তাহলে এখন সিক্স রুলসের অনুসারে আমাদের বিম্বটি কোথায় হবে? লক্ষ্যবস্তু আছে কয় নম্বরে? লক্ষ্যবস্তু আছে চার নম্বরে। তাহলে বিম্বটি হবে six minus four is equal to two, অর্থাৎ সির বাইরে, অর্থাৎ সির বাইরে প্রধান অক্ষের উপর আমাদের বিম্বটি গঠিত হবে। তো চলুন আমরা চিত্র এঁকে দেখি বিম্বটি কোথায় হয়। তাহলে আমাদের প্রথম রশ্মিচিত্রের শর্তটি হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালে আগত আলোক রশ্মি দর্পণের প্রতিফলনের পর প্রধান ফোকাস বরাবরই যাবে। এটা আমাদের চিত্র আঁকানোর জন্য প্রথম শর্ত ছিল। এই শর্তটা সবগুলো চিত্রের জন্য মাস্ট ইনক্লুড করতে হবে এবং বাদ বাকি দুইটা শর্তের মধ্যে যে কোনো আমরা একটা ইউজ করলেই আমরা চিত্রটি অঙ্কন করতে পারবো। তো এখানে আমরা বাদ বাকি দুইটা শর্তের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। তো আমাদের দ্বিতীয় নম্বর শর্তটি ছিল প্রধান ফোকাস বরাবর যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে যায়। আমরা এখানে দুই নম্বরটাই ইউজ করব। এখানে একটা আলোকরশ্মি দর্পণে প্রধান ফোকাস বরাবর আপতিত হলো, তাহলে প্রতিফলনের পর যাবে হচ্ছে প্রধান অক্ষ বরাবর। তো আমাদের দ্বিতীয় শর্ত অনুসারে প্রধান ফোকাস বরাবর আগত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরালে গেল। এখন রশ্মি দুটি এস ডট বিন্দুতে ছেদ করে। এখন এস ডট হতে প্রধান অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করব। লম্বটি প্রধান অক্ষকে আর ডট বিন্দুতে ছেদ করে। তাহলে আর ডট এস ডটই হচ্ছে আর এস এর উল্টা প্রতিবিম্ব। তো এখন আমরা বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি সম্পর্কে জানবো। তো এখানে বিম্বের অবস্থান কোথায়? বক্রতার কেন্দ্রের বাইরে, অর্থাৎ আমাদের সিক্স রুলসের শর্তটা ঠিক আছে। হ্যাঁ, আমাদের বিম্ব ছিল কোথায়? চার নম্বরে। তো লক্ষ্যবস্তু ছিল চার নম্বরে, তাহলে বিম্বটা হয়েছে দুই নম্বরে। আমাদের এখন বিম্বের আকৃতি হবে বিবর্ধিত, কারণ এখানে বিম্বটি লক্ষ্যবস্তুর থেকে বড়। আর প্রকৃতি হবে কেমন? এখানে প্রকৃতি হবে বাস্তব, কারণটা হচ্ছে রশ্মিচিত্র রশ্মি দুটা কিন্তু প্রকৃতপক্ষে মিলিত হয়েছে, আর এখানে বিম্বটা হবে উল্টা, অর্থাৎ প্রকৃতি বাস্তব এবং উল্টা, কারণ লক্ষ্যবস্তু সেদিকে বিম্ব তার উল্টা দিকে। আমাদের তৃতীয় নম্বর চিত্রটাও অঙ্কন করা হয়ে গেল। তো এখন আমরা পরবর্তী চার নম্বর চিত্রটি অঙ্কন করব।
আমাদের চার নম্বর চিত্রটিতে লক্ষ্যবস্তুটি আছে প্রধান ফোকাস বরাবর, অর্থাৎ আমাদের সিক্স রুলসের অনুসারে লক্ষ্যবস্তুটি আছে পাঁচ নম্বরে। তাহলে বিম্বটি হবে six minus five is equal to one, অর্থাৎ বিম্বটি হবে কোথায়? অসীমে। সিক্স রুলসটা আপনারা মনে রাখার চেষ্টা করেন, কারণ আমরা চিত্র আঁকানোর আগেই কিন্তু এটা বুঝতে পারি যে বিম্বটা কোথায় হবে। তো চলুন আমরা চিত্রটা আঁকাবো। তাহলে আমাদের প্রথম শর্ত মতে প্রধান ফোকাস বরাবর কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হলে প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যায়। আমাদের প্রথম চিত্র আঁকানোর শর্তটি আমরা ফলো করলাম। এরপর আমাদের দ্বিতীয় এবং তৃতীয় মধ্যে যে কোনো একটা, এখানে দ্বিতীয় শর্তটা আমরা ইউজ করতে পারবো না, কারণ আলোক আলোকরশ্মি বক্রপথে চলে না। এখন আমাদের তিন নম্বর সূত্রটা আছে, অর্থাৎ তিন নম্বর শর্তটা আছে যে আলোকরশ্মি যদি সি বরাবর যায় তাহলে ওই পথে ফিরে আসে। আমরা এটা এখানে ইউজ করব। তাহলে এখন দেখুন আমাদের আলোকরশ্মিটি সি বরাবর গিয়ে ওই পথেই ফিরে আসবে। মনে করুন এখানে এস থেকে একটা আলোকরশ্মি সি বরাবর দর্পণে আপতিত হয়েছে, তাহলে তৃতীয় শর্ত মতে প্রতিফলনের পর সি বরাবরই যাবে। আমাদের প্রথম শর্তটা অবশ্যই দিতে হবে, বাদ বাকি দুটো শর্তের মধ্যে আমরা যে কোনো একটা ইউজ করব। তাহলে আমাদের চিত্রটি অঙ্কন করা হয়ে গেল। এখন আমরা এই চিত্রের বিম্বের অবস্থান, আকৃতির প্রকৃতি সম্পর্কে জানব। এখন দেখুন তো বিম্বের অবস্থান কোথায়? বিম্বের অবস্থান হচ্ছে অসীমে, কারণ আমাদের বিম্বটি ছিল, লক্ষ্যবস্তু ছিল পাঁচ নম্বরে, তাহলে বিম্বটি হবে six minus five is equal to one, অর্থাৎ বিম্বটি হবে অসীমে। আমাদের বিম্বের এখানে অবস্থান হচ্ছে অসীমে, অসীমে। এখন বিম্বের আকৃতিটা কেমন? আকৃতি অনেক বড়, কারণ আমাদের বিম্বটা অসীমে গিয়ে গঠিত হবে। তাহলে আমরা লিখব অত্যন্ত, আমরা লিখব অত্যন্ত বিবর্ধিত, বিবর্ধিত। আমাদের বিম্বের প্রকৃতিটা কেমন হবে? আমাদের বিম্বটা প্রকৃতপক্ষে মিলিত হবে কি হবে না সেটা কিন্তু আমরা জানি না। এখানে বাস্তব বিম্ব গঠিত হতে পারে, অবাস্তব বিম্ব গঠিত হতে পারে। যদি বাস্তব বিম্ব গঠিত হয়, অর্থাৎ যদি প্রকৃতপক্ষে এরা মিলিত হয়, তাহলে বিম্বটি হবে উল্টা, কারণ বাস্তব বিম্ব হলেই এর উল্টা হবে, কারণ অবতল দর্পণে বাস্তব বিম্ব যদি হয় তাহলে সেটা উল্টা হয়, আর যদি বিম্বটা অবাস্তব হয় তাহলে হবে সোজা। অর্থাৎ এখানে দুই ঘটনাটাই ঘটতে পারে, যদি বাস্তব হয় তাহলে উল্টা হবে এবং যদি অবাস্তব হয় তাহলে সোজা হবে। আমাদের চার নম্বর চিত্রটা অঙ্কন করা হয়ে গেল। এবার আমরা আমাদের পাঁচ নম্বর চিত্রটি অঙ্কন করব, যেটা অনেক ইম্পর্টেন্ট একটা চিত্র, যেটা পরীক্ষাতে মাঝে মাঝে আসে। তো আমাদের এখানে লক্ষ্যবস্তুটা আছে পিএফ এর মাঝে, অর্থাৎ লক্ষ্যবস্তুটা আছে ছয় নম্বরে। তাহলে বিম্বটি হবে কোথায়? Six minus six is equal to zero, অর্থাৎ আমাদের বিম্বটি হবে দর্পণের পিছনে। তো চলুন আমরা চিত্র অঙ্কনের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আসলে বিম্বটি কোথায় হয়। তো আমাদের প্রথম শর্ত মতে প্রধান অক্ষের সমান্তরাল আগত আলোকরশ্মি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। আমরা এখন আমাদের তৃতীয় শর্ত মতে বক্রতার কেন্দ্র বরাবর যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয় তাহলে প্রতিফলনের পর ওই পথেই ফিরে যায়। সি বরাবর যদি কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হয় প্রতিফলনের পর ওই পথেই ফিরে যায়। আমরা এখানে দুটা রশ্মিকে পিছনের দিকে বর্ধিত করে দেব, ডট ডট দিয়ে দিয়ে আমাদের এখানে বোঝাবো, কারণ এটা রশ্মিগুলো প্রকৃতপক্ষে মিলিত হবে না, আমাদের এখানে মিলিত হচ্ছে বলে মনে হয়, এটা ধরে নিতে হবে। আমরা প্রধান অক্ষকে আমরা প্রধান অক্ষকে পিছনের দিকে একটু বর্ধিত করে নেব। এখন রশ্মি দুটি মনে করি এস ডট বিন্দুতে ছেদ করে। এখন এস ডট হতে প্রধান অক্ষের উপর একটি লম্ব অঙ্কন করব। এখন লম্বটি মনে করি আর ডট বিন্দুতে ছেদ করে, তাহলে R dot R dot S dot হচ্ছে আর এস এর সোজা প্রতিবিম্ব, কারণ এখানে দেখুন বিম্বটাও যেদিকে লক্ষ্যবস্তু যেদিকে বিম্বটাও একই দিকে। এখন আমাদের এই বিম্বের অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে দর্পণের পিছনে। আমাদের এখানে বিম্বের অবস্থান দর্পণের পিছনে।
আর বিম্বের আকৃতি কেমন? এখানে লক্ষ্যবস্তুর আকৃতি থেকে বিম্বের আকৃতি বড়, তাহলে আমরা লিখব আকৃতি হচ্ছে বিবর্ধিত। প্রকৃতি কেমন? এখানে বিন এখানে দেখেন রশ্মিগুলো কিন্তু প্রকৃতপক্ষে মিলিত হয় নাই, মিলিত হচ্ছে বলে মনে হচ্ছে, তাহলে আমরা লিখব এখানে প্রকৃতি হচ্ছে অবাস্তব, কারণ এখানে রশ্মিগুলো কিন্তু প্রকৃতপক্ষে মিলিত হয় নাই। যেহেতু মিলিত হয় নাই তাহলে আমরা লিখব অবাস্তব বা অসৎ। আমরা এখানে লিখব প্রকৃতি অবাস্তব। আর এখানে লক্ষ্যবস্তু যেদিকে বিম্বটাও সেদিকে, তাহলে আমরা লিখব এখানে লক্ষ্যবস্তু যেদিকে বিম্বটাও সেদিকে, তাহলে আমরা লিখব অবাস্তব এবং সোজা। এই চিত্রটা অনেক একটা ইম্পর্টেন্ট চিত্র, কারণ এই চিত্র পরীক্ষায় প্রায়ই আসে। এখানে প্রশ্নটি এমন হতে পারে যে অবতল দর্পণ দিয়ে কি অবাস্তব বিম্ব গঠন করা সম্ভব? তাহলে আমরা জানি শুধু একটা ক্ষেত্রে অবাস্তব বিম্ব গঠন করা সম্ভব যখন লক্ষ্যবস্তু থাকবে মেরু এবং ফোকাসের মাঝখানে, তাছাড়া অন্য কোনো জায়গায় লক্ষ্যবস্তু রাখলে অবতল দর্পণ দিয়ে অবাস্তব বিম্ব গঠন করা সম্ভব নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।